সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন? তাহলে এই বইটি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। এই বইটির বৈশিষ্ট্য, বইটির উপর সরাসরি ইউটিউব লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণের সুবিধা, কোনো বিষয় না বুঝলে সরাসরি লেখকের সাথে যোগাযোগের সুবিধা, সম্পূর্ণ কোর্সের ভিডিও একসাথে ফ্রিতে ফোনে নেওয়ার বিশেষ সুবিধা, সম্পূর্ণ বইটি বাংলা উচ্চারণ সহ লিখিত বয়স্কদের জন্য সুবিধা, আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো সময় অনলাইনে ক্লাস করার সুবিধা, ইউটিউবে ফ্রি ক্লাস করার নিয়ম। প্রথমে ইউটিউবে প্রবেশ করে Al islam media TV লিখতে হবে। Al islam media TV লিখে সার্চ করুন, অতঃপর লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে আপনার কাঙ্ক্ষিত সকল ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা আজ আমাদের প্রথম ক্লাস। আজ আমাদের প্রথম ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ। এখানে আরেকটা বিষয় আমরা জানব, সেটি হলো এখানে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র 5টি টিপস মানলে অবশ্যই কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। সেই 5টি টিপস কি? সেই 5টি টিপস এখন আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। এক, লক্ষ্য করেন, আমি অবশ্যই কোরআন শিখতে পারবো এরকম আত্মবিশ্বাস বা ধারণা রাখা, 1 নাম্বার। 2 নাম্বার, পড়ার শুরুতে এই দুটি আয়াত বা দোয়া বেশি বেশি তেলাওয়াত করা, এতে স্মৃতি শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এই কারণে যখন আমরা পড়া শুরু করব, পড়া শুরু করার পূর্বে এই দুটি আয়াত বা দোয়া বেশি বেশি পাঠ করা। এই দুটি দোয়া বেশি বেশি পাঠ করলে কি লাভ হবে? আমাদের স্মৃতি শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই দোয়াটি আপনার 21 বার পড়বেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার দোয়াটি হলো রব্বিশরাহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই হলো 2 নাম্বার। পড়ার শুরুতে এই দুটি দোয়া বা এই দুটি আয়াত বেশি বেশি পাঠ করা। 3 নাম্বার লক্ষ্য করেন, দৈনিক অল্প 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 করে পড়া এবং যা পড়বেন তা বুঝে পড়া। এক নম্বর কি বল, তিন নম্বরে কি বললাম? দৈনিক অল্প অল্প করে পড়া এবং যা পড়বেন তা বুঝে পড়া। চার নাম্বার, নিয়মিত ইউটিউবে ক্লাস করা। নিয়মিত কি করা ভাই? নিয়মিত ইউটিউবে ক্লাস করা এবং প্রতিদিনের পড়া প্রতিদিন মুখস্থ করা। প্রতিদিনের পড়া প্রতিদিন মুখস্থ করা। ইউটিউবে ক্লাস করার নিয়ম 47 পৃষ্ঠায় দেখুন। 5 সহজ কুরআন শিক্ষা বইটি পড়া শেষ হলে 10 সূত্রে কুরআন শিক্ষা বইটি পড়া, এতে কোরআন পড়া সম্পূর্ণ সহি হবে ইনশাআল্লাহ। যে 5টি টিপস আমি আপনাদেরকে বললাম, এই 5টি টিপস যদি আপনি ফলো করতে পারেন তাহলে আমি আশা রাখি ইনশাল্লাহ আপনি কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে সূচিপত্র থেকে আমরা 1 নম্বর দেখতে পাচ্ছি বাংলা উচ্চারণ সহ 29 হরফ। এই 1 নম্বর ক্লাসটা আজকে আমরা করব ইনশাল্লাহ 1 থেকে 3 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তাহলে প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। আমি কথা না বাড়িয়ে আমাদের যে মূল ক্লাস রয়েছে সেই মূল ক্লাসটি শুরু করছি। লক্ষ্য করেন, সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি বাংলা উচ্চারণ সহ সর্বমোট 29টি আরবি হরফ। এই 29টি হরফ আজ আমরা শিখব ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, শুরুতে আলিফ, আলিফ, আমার সাথে সাথে বলেন আলিফ। অনেকে আমরা এই আলিফকে টান দিয়ে বলি, যেমন আলিফ, এভাবে টান দেওয়া যাবে না। কিভাবে বলতে হবে? আলিফ, আলিফ। এরপর লক্ষ্য করেন বা, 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 তা, তা, সা, সা পাতলা হবে, সা, সা, জিম, শক্ত হবে, যত শক্ত করে বলতে পারেন। জিম, জিম, হা, হায় হত্তি, হা, হা, হা। এরপর লক্ষ্য করেন খ, খ, খ। আমি যেভাবে হরফের উচ্চারণগুলো বলে দিচ্ছি আপনারা একটু চেষ্টা করবেন ইনশাল্লাহ এইভাবে বলার জন্য, তাহলে আশা করি ইনশাল্লাহ পড়াটা শুদ্ধ হবে ইনশাল্লাহ। এরপর লক্ষ্য করেন দাল, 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 জাল, জাল, র, র। এই রকে অনেকে আমরা বলি রা। এই রকে কোনো সময় রা বলা যাবে না। রা বললে হরফ সহি উচ্চারণ হবে না, সঠিক উচ্চারণ র, র মোটা হবে, র। এরপর দেখেন জা, জা শক্ত হবে। জিম উপরে দেখতে পাচ্ছেন, জিম এবং জা শক্ত করে উচ্চারণ করতে হবে। জা, জা। সিন, সিন, সিউ সিউ শব্দ হবে। Scene, scene, scene. এরপর লক্ষ্য করেন শিন, শিন। এই হরফগুলো তিন আলিফ পরিমাণ টান হবে। শিন, শিন, শিন। সাদ, সাদ, দাদ, দাদ, দাদ। ত, ত মোটা হবে। ত, ত। জ, জ, জ। আইন, আইন, আইন। এরপর লক্ষ্য করেন আমি যেভাবে উচ্চারণগুলো বলে দিতেছি আপনারা ঠিক চেষ্টা করুন ঠিক এইভাবে বলার জন্য। এরপর দেখেন গইন, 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 গইন। এরপর লক্ষ্য করেন ফা, ফা, ফা। কফ, কফ। এই কফকে অনেকে আমরা কাফ বলি, এই কফকে কাফ বলা যাবে না, কফকে কফ বলতে হবে। এই হরফটার নাম কফ, কাফ, আর এটা হলো কাফ, কাফ, কাফ। লাম, মিম, লাম, মিম।
নুন, নুন, ওয়াও, ওয়াও, হা, হা, হায়ে হাওয়াজ, হা, হামজা, হামজা, ইয়া, ইয়া। এই যে এখানে লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন আমি যে পড়াটা আপনাদেরকে পড়িয়েছি এই পড়া কয়বার পড়তে হবে? কমপক্ষে আমি যেভাবে বলে দিয়েছি এভাবে কমপক্ষে 50 বার যদি আপনি এই পড়াটা পড়তে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ সঠিক উচ্চারণ এবং সঠিকভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ। লেখক আমাদেরকে এখানে বলতেছেন এই পড়াটা এখানে কয়বার পড়তে হবে? কমপক্ষে 50 বার পড়তে হবে। এরপরে লক্ষ্য করেন দ্বিতীয় পৃষ্ঠায় হরকত, এখানে দেখতে পাচ্ছেন হরকত কাকে বলে, সর্বপ্রথম লেখক আমাদেরকে এটা শেখাবে। তাহলে হরকত এক জবর, জবর, জের, পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যেমন আমি আবারও বলছি, লক্ষ্য করেন, হরকত জবর, জের, পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যেমন আমরা যে ইতিপূর্বে আমরা আরবি 29 হরফগুলো পড়েছি, এই আরবি 29 হরফকে এখন আমরা হরকত, জবর এবং জের দিয়ে পড়ব ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, হামজা জবর আ, মূলত কি আলিফ, এই আলিফের উপরে হরকত আসার কারণে আলিফ কি হয়েছে? হামজা হয়েছে। যেমন হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ। কোনো টান হবে না, যেমন খ জবর খ, এভাবে টান দিয়ে বলা যাবে না, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, রা জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সাদ জবর সা, দাদ জবর দ, তা জবর ত, জা জবর জ, আইন জবর আ। এরপর লক্ষ্য করেন গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। এভাবে এখানে লেখক আমাদেরকে বলতেছেন, আমি যেভাবে আপনাদেরকে বলে দিলাম ঠিক সেভাবে এই পড়াটা কয়বার পড়তে হবে? 50 বার পড়ুন।
বিশেষ দ্রষ্টব্য, আলিফের মধ্যে হরকত হলে আলিফ হামজা হয়ে যায়। গুরুত্বপূর্ণ জবর ধর্ম উপরের দিকে ধাক্কা লাগানো। মাশাআল্লাহ। এরপর লক্ষ্য করেন, আবার আমি এই পৃষ্ঠাটা বলছি আপনাদের সুবিধার্থে। সর্বপ্রথম হরকতের পরিচয় আমরা জানব। হরকত জবর জের পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, যেমন হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, রা জবর রা, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সাদ জবর স, ضاد জবর দ, তা জবর ত, জ জবর জ, আইন জবর আ। এরপর লক্ষ্য করেন, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। এইভাবে পড়া আমাদের কয়বার পড়তে হবে ভাই? 50 বার পড়তে হবে। লেখক এখানে আমাদেরকে বলতেছেন এই পড়া যদি 50 বার পড়তে পারেন তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনি কিছু না কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এরপর আমরা দেখতে পাচ্ছি তৃতীয় নাম্বার পৃষ্ঠা। এখন জের দিয়ে আরবি 29 হরফকে এখন আমরা জের দিয়ে পড়বো ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, আলিফ জের ই মূলত ছিল, কিন্তু আলিফের নিচে হরকত জের আসার কারণে আলিফ কি হয়েছে? হামজা হয়ে গিয়েছে। তাহলে উচ্চারণটা কি হবে? হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি। এরপর লক্ষ্য করেন, খ জের খি, দাল জের দি, জাল জের জি, রা জের রি, জা জের জি, সিন জের সি। লক্ষ্য করেন, বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে। আপনার যারা বুঝেন কম বুঝেন তাহলে আপনারা কিন্তু বাংলা উচ্চারণ সহ দেখে নেবেন এবং কোন হরফটা আমি কিভাবে উচ্চারণ করেছি উচ্চারণ মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ। শিন দু শিন জের শি, সাদ জের সি, দাদ জের দি, তা জের তি, জা জের জি, আইন জের আই। এরপরে লক্ষ্য করেন, গইন জের গি, ফা জের ফি, কাফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, হামজা জের ই। প্রিয় হামজা জের ই, ইয়া জের ই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের বয়স্কদের যারা প্রথম থেকে কোরআন শিখতে চান তাদের জন্য আমাদের এই প্রথম ক্লাস, এই প্রথম ক্লাস এখানে সমাপ্ত করছি। এবং সমাপ্ত করার পূর্বে আমি আপনাদেরকে বলবো যে আমি তিনটি পৃষ্ঠা আপনাদেরকে পড়িয়েছি। এই তিনটি পৃষ্ঠা আপনারা কমপক্ষে, এখানে লেখক আমাদেরকে বলতেছেন 50 বার পড়ুন। এই পড়াটা আমাদের কয়বার পড়তে হবে? 50 বার পড়তে হবে। যদি 50 বার আমরা পড়ি তাহলে আমাদের পড়াটা শুদ্ধ হবে ইনশাল্লাহ, সহি শুদ্ধ করে পড়তে পারবো ইনশাল্লাহ। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের ক্লাসটি এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।